সম্প্রতি ঢাকায় সালতানাত ই বাংলা নামে একটি ব্যানারের অধীনে এমন একটি মানচিত্র প্রকাশিত হয়েছে, যেখানে বাংলাদেশের সঙ্গে ভারতের ৭টি উত্তর পূর্ব রাজ্য বিহার, উড়িষ্যা, ঝাড়খণ্ড এবং মিয়ানমারের আরাকান অঞ্চলকে একত্রিত করে একটি নতুন রাষ্ট্রের ধারণা তুলে ধরা হচ্ছে, যার নাম গ্রেটার বাংলাদেশ। এই বিতর্কিত মানচিত্রটি প্রকাশ করেছে তুরস্ক ভিত্তিক একটি বেসরকারি সংগঠন, যার নাম টার্কিশ ইউথ ফেডারেশন। তাদের এমন কার্যকলাপে ভারতের নিরাপত্তা সংস্থাগুলো দারুণভাবে সতর্ক হয়ে উঠেছে। গোয়েন্দা সংস্থাদের মতে, এই মানচিত্র শুধু একটি প্রচারণা নয়, বরং এটি একটি বড় পরিকল্পনার অংশ, যার লক্ষ্য দক্ষিণ এশিয়ায় ধর্মীভিত্তিক রাজনীতির প্রভাব বিস্তার করা। এই প্রচারণায় ৫০০ বছর আগের মুসলিম শাসিত বঙ্গ সালতানাতের ইতিহাস টেনে আনা হয়েছে। বলা হচ্ছে, একসময় এই অঞ্চল ছিল একটি মুসলিম শাসিত ঐক্যবদ্ধ ভূখণ্ড। সেই ঐতিহাসিক প্রেক্ষাপটে আধুনিক মানচিত্র তৈরি করে একটি নতুন জাতীয়বাদী চেতনার উস্কানি দেওয়া হচ্ছে। ভারতের গোয়েন্দারা এই ঘটনাকে তুরস্ক, পাকিস্তান এবং বাংলাদেশের কয়েকটি গোষ্ঠীর সম্মিলিত পরিকল্পনা বলে মনে করছেন। তাদের দাবি, এই তিন দেশের কিছু ধর্মীয় মতাদর্শে বিশ্বাসী গোষ্ঠী মিলিতভাবে ভারতের অন্তরে একটি ভিন্ন মতের প্রভাব তৈরি করতে চায়। বিশেষ করে ভারতের উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলোতে বিচ্ছিন্নবাদী মনোভাবকে উস্কে দিয়ে অস্থিতিশীলতা সৃষ্টি করাই হতে পারে তাদের মূল লক্ষ্য। এই ঘটনার পর ভারতের রাজধানী দিল্লিতে নিরাপত্তা মহলে ব্যাপক আলোচনা সৃষ্টি হয়েছে। গোয়েন্দা সংস্থাগুলো সংশ্লিষ্ট অঞ্চলে নজরদারি বাড়িয়েছে। পাশাপাশি তুরস্কের এমন কার্যকলাপের বিরুদ্ধে আন্তর্জাতিক কূটনৈতিক প্রক্রিয়া জানানোর কথাও ভাবছে। বিশেষজ্ঞদের মতে, এটি একটি সফট কৌশলের অংশ, যার মাধ্যমে কোনো সরাসরি হামলা ছাড়াই আদর্শগত মানবিক প্রভাব বিস্তারের চেষ্টা চলছে। গ্রেটার বাংলাদেশ নামের এই মানচিত্র বাস্তবিক কোনো রাজনৈতিক শক্তি নয়, তবে এটি একটি চেতনার যুদ্ধ, যেখানে ইতিহাস, ধর্ম, ভৌগোলিককে একক করে দক্ষিণ এশিয়ার স্থিতিশীলতা নষ্ট করার চেষ্টা হতে পারে। এই প্রেক্ষাপটে বাংলাদেশের সাধারণ জনগণ, ভারতীয় প্রশাসন এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের চেতনা ও দৃঢ় অবস্থান হতে পারে এমন প্রচারণার জবাব দিবে। এই ধরনের প্রচারমূলক উদ্যোগ কি শুধু কল্পনা, নাকি এর পিছনে রয়েছে দৃঢ় কৌশলী পরিকল্পনা? আপনার মতামত জানান মন্তব্যতে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।